আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে একটা কমেন্টস দেখতে পাচ্ছেন, একটা ভাই আমাদের দুইটা প্রশ্ন করেছে। প্রশ্ন দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, শর্ট চ্যানেল এবং লং চ্যানেলের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? উভয় চ্যানেল ক্রিয়েট করার ক্রাইটেরিয়া এক না, একটু জানাবেন প্লিজ। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে লং চ্যানেল এবং শর্ট চ্যানেলের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় লং চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে ভিউজ হয় না, কিংবা শর্ট চ্যানেলে লং ভিডিও আপলোড করলে ভিউজ হয় না। আবার আমরা যখন একটা ইউটিউব চ্যানেল খুলি, আমরা বুঝে উঠতে পারি না যে আমরা শর্ট চ্যানেল খুললাম নাকি লং চ্যানেল খুললাম। সেই ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া, এমন কোনো আলাদা ক্রাইটেরিয়া আছে কিনা যেটা করলে আমাদের শর্ট চ্যানেল হিসেবে গণ্য হবে, ভিডিও আপলোড করলে ভালো ভিউজ গেইন করতে পারবো, কিংবা লং চ্যানেলের ক্ষেত্রে এমন কোনো ক্রাইটেরিয়া আছে কিনা, কিংবা এমন কোনো সিক্রেট বিষয় আছে কিনা যে সেটিংসগুলো করলে আমরা শুধু লং ভিডিও আপলোড করতে পারবো, শর্ট ভিডিও আপলোড করলে ভিউজ হবে না, এমন কোনো কিছু আছে কিনা। সো ক্লিয়ারভাবে বলতে গেলে সবার প্রথমে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হচ্ছে লং চ্যানেল এবং শর্ট চ্যানেলের মধ্যে পার্থক্য আছে কিনা। কোনো পার্থক্য কিন্তু নাই, তবে এখানে ভিউজের পার্থক্য হতে পারে। আপনি যখন একটা চ্যানেলে প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করবেন, তার মানে আপনি সেই চ্যানেলে প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করবেন, এমন চিন্তা ভাবনা করেই কিন্তু আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। শর্ট ভিডিও আপলোড করতে করতে আপনি যখন সেই চ্যানেলে লং ভিডিও আপলোড করবেন, কখনোই কিন্তু আপনি সেই ভিডিওতে ভিউজ পাবেন না, কারণ আপনার ভিডিওগুলো দেখা হয় শর্ট ফিড থেকে। মানুষ আপনার ভিডিও শর্ট ফিড থেকে বেশি ভিডিও দেখবে, কারণ তারা ব্রাউজ ফিচারে খুবই কম ঘোরাফেরা করে। একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করি, আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরে অনেক ক্রিয়েটর্স বা অনেক অডিয়েন্স আছে যারা ইউটিউবে সময় কাটায় কিংবা ইউটিউবে সময় দেয়। তারা কি করে, ইউটিউবে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে শর্ট বলে একটি অপশন, এই যে শর্টস, শর্টসের যে একটা অপশন, এই শর্টসে ক্লিক করে। শর্টসে ক্লিক করার পরে এই যে একটা ভিডিও আসলো, তারপরে কিন্তু একের পর এক তারা ভিডিও দেখেই যায় দেখেই যায়। ভিডিও দেখা শেষ হয়ে গেলে কিংবা সময়টা শেষ হয়ে গেলে তারা ইউটিউব অ্যাপ্লিকেশনটা এখান থেকে জাস্ট রিমুভ করে দেয়, ঠিক আছে, এরকমভাবে রিমুভ করে দেয়। ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম কিন্তু জানে যে কারা ইউটিউবে শর্ট ভিডিও দেখে এবং কারা লং ভিডিও দেখে। যারা শর্ট ভিডিও দেখে তাদের সামনে কিন্তু আপনার চ্যানেলটা নিয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার লং ভিডিও কিন্তু তারা কখনো দেখবে না, তারা শুধু অভ্যস্ত শর্ট ভিডিও দেখে, ঠিক আছে। তাই আপনি যখন একটি চ্যানেলের শর্ট ভিডিও আপলোড করবেন, প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজ পাবেন না। হ্যাঁ, ভিউজ পেতে পারেন যদি আপনি পার্ট বাই পার্ট কোনো শিক্ষণীয় ভিডিও আপলোড করেন। দেখা যাচ্ছে শর্ট ভিডিওতে আপনি একটা পার্ট আপলোড করেছেন কিংবা দুইটা পার্ট আপলোড করেছেন এবং সম্পূর্ণ ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড করে রেখেছেন, এইরকমভাবে যদি ভিডিওগুলো আপলোড করেন তাহলে শর্ট এবং লং ফরম্যাট থেকে আপনি কিন্তু ভালো ভিউজ গেইন করতে পারবেন। এছাড়া শর্ট চ্যানেল অথবা লং চ্যানেলের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নাই ভিউজের পার্থক্য ছাড়া। কারণ আপনি একটা চ্যানেলে যদি লং ভিডিও আপলোড করেন, আপলোড করতে করতে সেই চ্যানেলে যদি শর্ট ভিডিও আপলোড করা শুরু করেন, কখনোই শর্ট ভিডিওতে আপনি ভিউজ পাবেন না। তাই আপনাকে রেগুলার লং ভিডিও আপলোড করতে হবে, কারণ আপনি চ্যানেলে শুরুটাই করেছেন লং ভিডিও আপলোড করে। আপনার চ্যানেলের শুরুটা যেমন হবে সেই ধরনের কন্টেন্টে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তারপরের প্রশ্নটা হচ্ছে শর্ট এবং লং চ্যানেল খোলার ক্ষেত্রে কোনো আলাদা ক্রাইটেরিয়া আছে কিনা? কোনো আলাদা ক্রাইটেরিয়া নাই। একটা লং চ্যানেল বা একটা ইউটিউব চ্যানেল যে নিয়মে খুলতে হয় সেই নিয়মেই আপনি খুলবেন, সেটা হতে পারে শর্ট চ্যানেল কিংবা লং চ্যানেল। একটা ইউটিউব চ্যানেল খোলার পরে কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করবেন সেটাই কিন্তু ডিপেন্ডেবল হবে আপনার চ্যানেলটা কোন ফরম্যাটে যাবে, ঠিক আছে? আপনি যদি একটা চ্যানেল খুলেন, খোলার পরে যদি মনে করেন যে আমি এই চ্যানেলে শর্ট ভিডিও নিয়ে কাজ করব, তাহলে রেগুলার আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। আপনার চ্যানেলটা ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে আপনি শর্ট ভিডিও আপলোড করেন, তার মানে শর্ট যে সমস্ত অডিয়েন্স আছে তাদের সামনে আপনার ভিডিওটা নিয়ে যেতে হবে, আপনার চ্যানেলটা ইউটিউবে শর্ট হিসেবে গণ্য হবে। আর যদি আপনি লং ভিডিও আপলোড করেন, চ্যানেলটা খোলার পর থেকেই চ্যানেল খুলে আপনি লং ভিডিও আপলোড করা শুরু করলেন, তাহলে লং ফরম্যাটের দর্শকরা কিন্তু আপনার ভিডিও দেখতে পাবে, আপনার চ্যানেলটা তাদের সামনে যাবে। উভয় ক্ষেত্রেই আপনার লং ভিডিও এবং শর্ট ভিডিও কিন্তু একটা অডিয়েন্সের সামনে যাবে, কোনো সমস্যাই কিন্তু হবে না। তবে অ্যালগোরিদমের যে সিস্টেম, শর্ট অ্যালগোরিদম এবং লং অ্যালগোরিদম, দুইটা অ্যালগোরিদম সিস্টেম কিন্তু এখানে কাজ করে। তাই আপনার চ্যানেলে আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করবেন সেই ধরনের অ্যালগোরিদম সিস্টেমকে কিন্তু আপনাকে টার্গেট করতে হবে। আমি আপনাকে যে সমাধানটা দেবো সেটা হচ্ছে চ্যানেল খোলার ক্ষেত্রে আলাদা কোনো ক্রাইটেরিয়া নাই, আপনি যে কোনো নিয়মে চ্যানেল খুলতে পারেন। চ্যানেল খোলার পর আপনার শর্ট ভিডিও আপলোড করবেন নাকি লং ভিডিও আপলোড করবেন সেটা আপনি একান্ত ব্যক্তিগত ব্যাপার। কারণ দেখুন, আপনি যখন শর্ট ভিডিও আপলোড করতে করতে লং ভিডিও আপলোড করবেন ভিউজ পাবেন না, লং ভিডিও আপলোড করতে করতে যখন শর্ট ভিডিও আপলোড করবেন ভিউজ পাবেন না। তাই আপনাকে কিন্তু একটা নিশের ওপরে কাজ করতে হবে, তাই একটা অ্যালগোরিদম সিস্টেমকে খুশি করতে হবে। আপনার ইউটিউব চ্যানেল খোলার পর আপনি যদি মনে করেন যে শর্ট ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাকে শর্ট ভিডিও আপলোড করে যেতে হবে। একটা সময় গিয়ে ইউটিউবের যে শর্ট অ্যালগোরিদম আছে সে কিন্তু বুঝতে পারবে আপনি শর্ট ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু ভালো ভিউজ গেইন করিয়ে দিবে। আবার দেখা যাচ্ছে আপনি একটা চ্যানেল খোলার পরে লং ভিডিও আপলোড করা শুরু করেছেন, লং অ্যালগোরিদম সিস্টেমকে আপনি যখন ভালো বোঝাতে পারবেন কিংবা আপনি কোয়ালিটি কন্টেন্ট দিতে পারবেন, ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম কিন্তু বুঝতে পারবে আপনি লং ভিডিও আপলোড করছেন, তাহলে সেই সমস্ত দর্শকের সামনে আপনার ভিডিও কিন্তু নিয়ে যাবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। পাশাপাশি অনেক ক্রিয়েটর্স কিন্তু একটু হলে উপকৃত হয়েছেন এই বিষয়টা জেনে। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।